আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে কলঙ্কিত করার জন্য, বিশেষ করে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে কলঙ্কিত করার জন্য আবু শাহমার ব্যাপারে বিভিন্ন মিথ্যা তথ্য দিয়েছে। এই জন্য কনসেপ্ট ক্লিয়ার হওয়ার দরকার আছে না নাই? আবু শাহমা যখন গিয়ে বলেছে আমি তো অপরাধ করে ফেলেছি, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা তিনি গভর্নর মানুষ, তিনি চিন্তা করলেন খলিফার পুত্র আমিরুল মুমিনিন, তার পুত্রকে প্রকাশ্যে শাস্তি দেওয়াটা কেমন হয়? ঘরের মধ্যে এনে তিনি বেত্রাঘাত করলেন। তথ্যটা হযরত ওমরের কানে পৌঁছে গিয়েছে। ও আমার পর্দালের মা বোনের কানটা একটু খাড়া করে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। হযরত ওমর যখন শুনেছেন আমার ছেলেকে শাস্তি দেওয়া হয়েছে ঘরের মধ্যে, সঙ্গে সঙ্গে তিনি গভর্নরের কাছে চিঠি লিখলেন, তুমি যে শাস্তিটা বাস্তবায়ন করেছো, এই শাস্তি তুমি যে গোপনে বাস্তবায়ন করেছো, এই অধিকার তোমাকে কে দিয়েছে? বলেন আল্লাহু আকবার। কেমন খলিফা, অনেক লম্বা ঘটনা, সেদিকে যাব না। ছেলেকে ডাকলেন, ওই আমর ইবনে আসকে চিঠি লিখলেন, আমার ছেলেকে পাঠিয়ে দাও, বেত্রাঘাত করা হয়েছে, এমনি তো অসুস্থ, অসুস্থ শরীরে তিনি হাজির হলেন। পিতার সামনে আসার পরে, পিতার সামনে যখন সন্তান চলে এসেছে, পিতা বলতেছেন অপরাধ করেছে? বলে হ্যাঁ অপরাধ করেছে, শাস্তি হতে হয়েছে আমার, শাস্তি তোমার গোপনে হয়েছে, এই শাস্তি প্রকাশ্যে দিতে হবে। বলেন আল্লাহু আকবার। হযরত ওমর তার সন্তানের প্রতি মহাব্বত আছে না নাই? সবাইকে বলতে আছে না নাই? কিন্তু চিন্তা করলেন আমার সন্তান হওয়ার কারণে গোপনে শাস্তি দেওয়া হয়েছে, শাস্তি তো গোপনে হতে পারে না, ইসলামের কোনো কিছু গোপন হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার লিডার যিনি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ঘরের মধ্যে যা, ঘরের বাইরে যা, সব প্রকাশিত। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করেছেন, সন্তানের সঙ্গে কেমন আচরণ করেছেন, নিজের কাজের লোকের সঙ্গে কেমন করে আচরণ করেছেন, স্ত্রীর সঙ্গে কেমন কথা বলেছেন, একটা বিষয়ও গোপন থাকে নাই। বলেন আল্লাহু আকবার। হযরত ওমর বলছেন শাস্তি কখনো গোপন হতে পারে না, শাস্তি হতে হবে প্রকাশ্য শাস্তি। এই প্রকাশ্য শাস্তি বাস্তবায়নের জন্য তিনি আবার অর্ডার করলেন যে আমার ছেলেকে বেত্রাঘাত করা হোক। প্রথমে যখন সন্তানকে বেত্রাঘাত করা হলো, মদ পানের জন্য আসলে বেত্রাঘাত করতে হয়। যখন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হলো, হযরত ওমর মনে করলেন হয়তো আমার সন্তান হওয়ার কোন আস্তে আস্তে প্রহার করছে। নিজের হাতে তিনি ওই বেতটা তুলে নিলেন, নিজেই মারতে থাকলেন। ভুল প্রচলন আছে এমন আলোচনা শুনেছি, কিন্তু দুঃখজনক এই আলোচনাগুলো আমাদের যাচাই বাছাই করার দরকার আছে না নাই? আলোচনা এমনও কথা আসে যে 7টা বেত্রাঘাত করার পরে সন্তান মারা গেছে, একেবারে ডাহা ভুয়া কথা, শিয়াদের বানানো।
বলে যে বাকি 20টা কবরের উপরে মেরেছে, এটাও বানানো। বোঝার চেষ্টা করবেন। 80টা বেত্রাঘাত করা হলো, ওইদিকে আমর ইবনুল আস তিনিও বেত্রাঘাত করেছেন, আবার বাবাও কি করলেন? বেত্রাঘাত করলেন। বেত্রাঘাত করার পর তিনি অসুস্থ হয়ে গিয়েছেন। বিরক্ত হচ্ছেন নাকি আমার কথায়? অসুস্থ হয়েছেন। সন্তানের কাছে গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বাবা, ইয়া বুনাইয়া শব্দ ব্যবহার করেছেন, যারা আরবি বোঝেন, ইয়া ওয়ালাদি, এটার একটা অর্থ হয়, ওয়ালাদুন মানে সন্তান। ইয়া ওয়ালাদি ডাক দিলে যে অর্থ হয়, ইয়া বুনাইয়া হলে আরো অর্থটা একেবারে কোমল ভাষায় হয় যে কলিজার টুকরা সন্তান, একেবারে আবেগ দিয়ে ডাক দেওয়া। বলতে, বাবা তোমার কষ্ট হচ্ছে। সন্তান একটু অভিমান করে বলেন, আপনি তো আমাকে কষ্টের মধ্যে ফেলে দিয়েছেন, আমার একবার শাস্তি হয়েছে, আপনি আবার আমাকে শাস্তি দিয়েছেন। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা সন্তানের মাথায় হাত দিয়ে বলতেছেন, তোমার কাছে কষ্ট মনে হচ্ছে, কিন্তু এই কষ্ট তোমার নাজাতের ওসিলা হবে। বলেন আল্লাহ।